আমন্ত্রণ দীপ্ত সংবাদে আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিভে গেল আরও এক শিক্ষার্থীর জীবন প্রদীপ। বার্ন ইউনিটে চীনা বিশেষজ্ঞ দল। ফেনীর সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত। শেরপুরে ১১ জন রোহিঙ্গাকে পুশিন। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা ফ্রান্সের, চটেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। গাজায় নিহত ৮৯ জন। এবারে বিস্তারিত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিভে গেল আরও এক শিক্ষার্থীর জীবন প্রদীপ। শুক্রবার সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসারত অবস্থায় আইমান নামে ওই শিক্ষার্থীর মৃত্যু হয়। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সকালে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, ওই দুর্ঘটনায় মোট মৃতের সংখ্যা বেড়ে ৩২ জনে দাঁড়িয়েছে। হাসপাতালে ভর্তি আছেন ৫১ জন। এছাড়া অগ্নিদগ্ধদের চিকিৎসা সেবা দিতে ঢাকায় এসেছে চীনের ৫ বিশেষজ্ঞ চিকিৎসক ও নার্সের সমন্বয়ে একটি বিশেষ মেডিকেল টিম। বৃহস্পতিবার রাতে ঢাকায় পৌঁছান তারা। শুক্রবার সকাল থেকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে কাজ শুরু করেন তারা। এর আগে গত বুধবার ভারত ও সিঙ্গাপুর থেকেও পৃথক দুটি মেডিকেল টিম ঢাকায় আসে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান, তার সঙ্গে কথা বলবো। মেহেদী, আইসিইউতে যারা আছেন তাদের বিষয়ে চিকিৎসকরা কি বলছেন, বিস্তারিত জানাবেন।
সুমনা, অল্প কিছুক্ষণ আগে এখানে আসলে স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি এবং বর্তমান জাতীয় বার্ন ইনস্টিটিউটের যে ভারপ্রাপ্ত পরিচালক তিনি এখানে সংবাদ সম্মেলন করেছেন এবং আইসিইউতে যারা রয়েছেন তাদের পরিস্থিতি এখনো অপরিবর্তিত রয়েছে এমনটাই জানিয়েছেন। এবং আজকে সকালে একজন মারা গেছে যেমনটি বলছিলেন এবং গত বুধবার কিন্তু সিঙ্গাপুর থেকে একটি প্রতিনিধি দল আসে 4 জনের এবং গতকাল চায়না থেকে 5 জনের একটি প্রতিনিধি দল কিন্তু ঢাকায় এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে এখনো কাজ করছে এবং দুই দেশের কিন্তু 9 জন প্রতিনিধি সমন্বয় করে আসলে এখানে চিকিৎসা সেবার পরামর্শ দিচ্ছে। এবং যদি কোনো শিশুকে আহত যারা রয়েছে এবং সংকটাপন্ন যারা রয়েছে, সংকটাপন্ন 6 জন রয়েছে, তাদের মধ্যে যদি কাউকে প্রয়োজন হয় বাইরে নিয়ে যাওয়া, সেক্ষেত্রে আসলে বিদেশে নিয়ে চিকিৎসার কথা আমরা শুনেছি। এবং এখন পর্যন্ত আসলে সর্বমোট এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসারত রয়েছে 41 জন। গতকাল পর্যন্ত আমরা 42 জনের তথ্য পেয়েছি এবং আজকে যেহেতু একজন মারা গেছে সেহেতু 41 জন এখানে চিকিৎসারত রয়েছে। এবং সমগ্র হাসপাতাল মিলে মোট আসলে আহতের সংখ্যা রয়েছে ৫১ জন। এবং আমরা আরেকটি স্বস্তির তথ্য আসলে দিয়েছে যে আরও ১৫ জন, আজকে ১৫ জনের আসলে অবস্থা তারা পর্যবেক্ষণ করেছে এবং তাদেরকে সম্ভবত কাল থেকে পর্যায়ক্রমে যদি অবস্থার উন্নতি হয় তবে পর্যায়ক্রমে তাদেরকে রিলিজ দেওয়া হবে, এমন আসলে সংখ্যাটা হচ্ছে ১৫ জন। এবং ভারতের যে প্রতিনিধি দল এসেছিল তারা কিন্তু আসলে গতকালই পর্যবেক্ষণ করে তারা ফেরত গিয়েছে এবং আপাতত চীন এবং সিঙ্গাপুর এই দুই দেশের ৯ জন প্রতিনিধি সমন্বয় করে আসলে এই আহত শিশুদের চিকিৎসার জন্য কার্যক্রম পরিচালনা করছেন। এবং যেমনটি আসলে গতকালকেই আমাদের জাতীয় বার্ন ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক বলেছিলেন যে আপাতত স্কিন এবং রক্তের তেমন প্রয়োজনীয়তা নেই এবং আর্থিক কোনো সংকট নেই, সকল প্রকার ব্যবস্থা আসলে সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তো বাড়তি আসলে এই অর্থ এবং স্কিন রক্ত নিয়ে কেউ যেন বিভ্রান্ত না ছড়ায় এবং এগুলোর পর্যাপ্ত ব্যবস্থা এখানে রয়েছে। এবং সবশেষ তথ্য হচ্ছে যে এখন ভারত এবং সিঙ্গাপুর এবং চায়না থেকে যে ৯ জনের প্রতিনিধি দল রয়েছে তাদের প্রতিনিধিরা আসলে এখানে আহত শিশুদের উন্নত চিকিৎসার জন্য আসলে পর্যবেক্ষণ করছে এবং তারা আসলে পরামর্শ দিবে যে কিভাবে কি করা যেতে পারে বা তাদেরকে প্রয়োজনের তাগিদে বিদেশে নিয়ে যাওয়া হবে কিনা। তো সুমনা, এই ছিল জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে আমার কাছে সবশেষ তথ্য।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। মাইলস্টোন ট্র্যাজেডি এখন দেশবাসীর কাছে এক দুঃস্বপ্ন হয়ে উঠেছে। ওই দুর্ঘটনার পর এখনও ট্রমায় আছেন সেখানকার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। বিশ্লেষকরা বলছেন, এই দুর্ঘটনা থেকে শিক্ষা না নিলে ভবিষ্যতে আরও ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তারা বিমানের রুট বা ক্যাম্পাস স্থানান্তরের পরামর্শ দিয়েছেন।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে একদিন মহাকাশ জয়, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার হবার স্বপ্ন বুনছিল। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা কি জানত ২১ জুলাই তারিখটি তাদের দিনলিপিতে রয়ে যাবে জীবনের বিভীষিকাময় এক অধ্যায় হিসেবে। শিক্ষা প্রতিষ্ঠানটির চতুর্থ শ্রেণীর ছাত্র রোহান মাহমুদ ও ষষ্ঠ শ্রেণীর সাজেদুল ইসলাম ওই দিন ছুটি শেষে মাঠে খেলা করছিল তারা। নিজেরা বেঁচে ফিরলেও তাদের মনে রয়েছে ভয়, হৃদয়ে রয়েছে প্রশ্ন।
ওই দিন আমাদের ছুটি হয় ১টা বাজে। আমরা তখন স্কুল থেকে বের হয়ে সবাই মাঠে খেলতেছিলাম, ব্যাগ থুয়ে খেলতেছি। তখন দেখি অনেক জোরে একটা ইয়ে আসতে, আওয়াজ আসতেছে। পরে আমি কান বন্ধ করছি, কান বন্ধ করার পরে দেখি কি একটা প্লেন অনেক জোরে এসে থ্রির ক্লাস উড়িয়ে দিল। উড়িয়ে দেওয়ার পরে আমি কিছু না বুঝে দৌড় দিয়েছি। দৌড় দেওয়ার পরে দেখি কি থ্রির বাচ্চারা অনেকে এখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
আমরা ওদিনকে বিশ্বাস করতে পারি নাই, ক্লাসরুমের ভিতরে ছিলাম, অনেক জোরতে একটা বিকট আওয়াজ হয়, বের হয়ে দেখি আগুন আর আগুন। প্লেনটা হিট করছিল স্কাই সেকশনে, ওইটা থেকে উপরে আগুন যায়। উপরে গেট ছিল, দুই পাশে দুইটা ছোট উইন্ডোর মতো ছিল লোহার এসএসের, ওইসব তালার চাবি সবাই হারাই ফেলছে।
মাইলস্টোন ট্র্যাজেডি থেকে শিক্ষা না নিলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনার বিষয়ে সতর্ক করলেন এভিয়েশন বিশ্লেষকরা।
ঝুঁকি জেনেও কিন্তু যারা বিল্ডিংয়ের মালিক তারা বিল্ডিং করেছে, বা যারা কর্তৃপক্ষ তাদের নাকের উপর দিয়ে হয়েছে, তখন যখন হয়েছে তখন কেউ এগুলো নিয়ে প্রশ্ন তোলেনি, বা এখন এগুলো নিয়ে কথা বলছে, বা এখন এগুলোর জন্যে কি ব্যবস্থাপনা নেওয়া উচিত সেটাও নিচ্ছে না। যার ফলে এটা কিন্তু মানে it is posing serious threat to the aviation ইন্ডাস্ট্রির জন্য। এভিয়েশন এই প্লেন চলাচলে ঢাকা শাহজালাল বিমানবন্দর আশেপাশে বড় ধরনের এটা থ্রেট আছে। সো কাজেই এটা আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এই এয়ারপোর্ট কিন্তু ঢাকার বাইরে নিয়ে যেতে হবে।
এভাবে প্রতিনিয়ত স্কুলটির উপর দিয়ে উড়ে যায় বিমান, কিন্তু যে প্রাণগুলো অকালে ঝরে গেছে তারা রেখে গেছে বড় প্রশ্ন, আকাশ জোনের এই রুট বদলাবে কবে, নাকি ঠিকানা বদল হবে প্রিয় ক্যাম্পাসের? হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাইলস্টোন স্কুলের চারপাশ ঘিরে আজও উৎসুক জনতার ভিড় দেখা গেছে। এদের অনেকেই ভেতরের পোড়া ভবনটি দেখতে চাইছেন। কেউ মোবাইল ফোনে ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। তবে ভেতরে কাউকেই প্রবেশ করতে দেয়া হচ্ছে না। সেখানকার পরিস্থিতি জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী এম এ হালিম। হালিম, রোববার থেকে স্কুল সীমিত পরিসরে খোলার ঘোষণার বিষয়ে শিক্ষার্থী অভিভাবকরা কি বলছেন?
সুমনা, আমি এখানে প্রায় ঘন্টা দুয়েক যাবত আমি এখানে অপেক্ষা করছি, কিন্তু এখানে মাইলস্টোন স্কুলের যে যারা কোনো শিক্ষার্থী আমি এখনো কাউকে এখনো পর্যন্ত পাইনি। তবে এখানে আশেপাশে যারা এখানে আসছে শিক্ষার্থী তারা অনেকে আসছেন তাদের বাবা মার সাথে। আমি ঠিক এই মুহূর্তে আপনাকে দেখাতে চাচ্ছি যে এটা কিন্তু সেই ভবন, যে ভবনটিতে এই শিক্ষার্থীরা ছিল, এই ভবন থেকে কিন্তু শিক্ষার্থীরা দৌড়ে বের হয়ে গেছিল এবং এই ভবনের ঠিক সামনেই কিন্তু সেই যে যুদ্ধ বিমানটি প্রশিক্ষণে সেটি কিন্তু পড়ে গিয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন সেই ভবনের কিন্তু জানালা এবং এখানে এখানে ইটগুলো খুলে নেওয়া হচ্ছে এবং এখনো কিন্তু সেই ভবনের মাঝখানে যে কোমলমতি শিক্ষার্থীদের যে এখানে টুলগুলো ছিল, চেয়ারগুলো ছিল, যেখানে বসে তারা কিন্তু ক্লাস করছিলেন এবং তারা একটি স্বপ্ন দেখতেন ভবিষ্যতে কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ পাইলট হবে, সেই যে চেয়ারগুলো এখনো কিন্তু পড়ে আছে, সে অবস্থা এখানে এলোমেলো ভাঙা অবস্থায় পড়ে আছে। এবং আমরা এই ভবনের সামনে আমরা দেখতে পেয়েছি যেখানে ঠিক যে যুদ্ধ বিমানটি পড়েছিল সেই বিমানটির স্থানে কিন্তু আমরা দেখতে পেয়েছি পানি জমে আছে, সেখান থেকে যুদ্ধ বিমানটি উদ্ধার করা হয়েছে। এবং এই যে বিভীষিকাময় একটি চিত্র, যে এই কোমলমতি শিক্ষার্থীদের মৃত্যু, এই মৃত্যুটাকে কিন্তু কেউ মেনে নিতে পারেনি। এবং এখনো কিন্তু আমরা আজকে সকাল থেকে দেখতে পেয়েছি সেই ভবনে কিন্তু সামনে যে ফটক রয়েছে সেই মূল ফটকের সামনে কিন্তু অনেকে ভিড় করছেন। এখানে যদিও নিরাপত্তা কর্মীদের সাথে এখানে কথাবার্তা বাকবিতণ্ডা হচ্ছে, কিন্তু অনেকেই আবার ঢুকতে পারছেন। একটি করে এই প্রতিষ্ঠানে গাড়ি যখন ঢুকছেন কোনো প্রয়োজনে, সেই গাড়ি ঢোকার সাথে সাথে কিন্তু হুড়মুড়িয়ে সেখানে আমরা ঢুকতে দেখতে পেয়েছি। এখনো কিন্তু দেখতে পাচ্ছেন সেই যে পুরা যে চেয়ারের অংশ এবং সেগুলো, এই ভবনটি কিন্তু তিনতলা ভবন হলেও এটি অনেক আগে নির্মাণ করার ফলে কিন্তু এখন দোতলা ভবন এটি ব্যবহৃত হয়। এবং এই ভবনের সামনে যে আমরা দেখতে পেয়েছি যে গাছগুলো আছে, সেই গাছগুলো মরে গেছে। এবং এখন কিন্তু যারা এই ভবনের সামনে পিছনে অনেকে যে উৎসাহী যারা আছে, যারা এখন দেখতে চায় যে আসলে এই ভবনে কি মর্মান্তিক ঘটনা ঘটেছে, এখানে কোমলমতি শিক্ষার্থীদের মৃত্যু, সেই মৃত্যুগুলো আসলে কোন ভবনে কোথায় হয়েছে সেই বিষয়টি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে আমরা দেখতে পেয়েছি এখানে যারা রয়েছে এই আসছেন এবং অভিভাবক সহ এবং যারা তাদের সাথে ছোট বাচ্চাদের দেখাতে আসছে আসলে এই ভবনে কি ঘটেছিল। সব মিলিয়ে আজকে এই পঞ্চম দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দিয়াবাড়ি ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের সামনে মানুষের ভিড় রয়েছে। এবং আজকে আপনি জানেন যে এই শুক্রবারের দিন কিন্তু এখানে বাংলাদেশে কিন্তু একটি বিভিন্ন মন্দির, মসজিদ এবং উপাসনালয়গুলোতে কিন্তু দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে যে এখানে যে মৃত্যুর ঘটনা ঘটেছে সেগুলোকে। এবং তার মধ্যে আজকে আমরা দেখতে পেয়েছি এই মাইলস্টোন স্কুলে যারা নিহত হয়েছে সেই স্বজনদের বাড়িতে আমরা আশেপাশে যেখানে বাড়িগুলো রয়েছে সেখানে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির এই যে বিভিন্ন সদস্য যারা রয়েছে তারা কিন্তু আসছেন এবং দুপুরের পরও এখানে অনেকের আসার কথা রয়েছে। এই ছিল আমার কাছ থেকে এই মাইলস্টোন স্কুল।
হালিম, আপনাকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরও আপনার কাছ থেকে তথ্য নিব। চিরনিদ্রায় শায়িত হল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছোট্ট রাইসামণি। ফরিদপুরের আলফাডাঙ্গায় গ্রামের বাড়িতে তাকে দাফন করা হয়। মর্মান্তিক ও হৃদয় বিদারক এমন ঘটনায় শোকে স্তব্ধ পুরো গ্রামবাসী। ঘটনার পর থেকে অনবরত চোখের পানি ঝরছে রাইসামণির বাবা মায়ের। শুক্রবার সকালে উপজেলার গোপালপুর ইউনিয়নের বাজরা ঈদগাহ ময়দানে জানাজা শেষে বাজরা কবরস্থানে তার দাফন হয়। গত ২১শে জুলাই দুর্ঘটনার পর থেকেই নিখোঁজ ছিল রাইসা। পরে ঢাকা সিএমএইচে সংরক্ষিত ডিএনএ নমুনা বিশ্লেষণ করে রাইসার প্রোফাইল পাওয়া যায়। ফেনীর পরশুরামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে মিল্লাত হোসেন নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হন আফসার নামে অপর একজন। গতরাত 12:30টার দিকে উপজেলার বাসপদুয়া সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মিল্লাত পৌর এলাকার বাসপদুয়া গ্রামের ইউসুফ মিয়ার ছেলে। আহত আফসার একই এলাকার বাসিন্দা। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাতে মিল্লাত ও আফসার সীমান্তের কাছাকাছি এলাকায় গেলে বিএসএফ এর সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন।
সেখানে চিকিৎসাধীন অবস্থায় মিল্লাত মারা যান। সীমান্তে বাংলাদেশি নাগরিক গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে বিজিবির সদস্যরা তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করে। এ ঘটনায় বিজিবির পক্ষ থেকে লিখিতভাবে প্রতিবাদ জানানো হয়েছে। শেরপুরের নালিতাবাড়ি সীমান্ত দিয়ে ২১ জন রোহিঙ্গা নাগরিককে বাংলাদেশে পুশিন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার গভীর রাতে এসব রোহিঙ্গা নাগরিক নাকুগাঁও প্রধান সড়কে উঠতে চেষ্টা করে। খবর পেয়ে হাতিপাগার বিওপির বিজিবি টহল দল তাদের আটক করে। পরে তাদের নাকুগাঁওয়ের একটি স্কুলে রাখা হয়। আটককৃত ২১ জন ৬টি পরিবারের সদস্য। এদের মধ্যে পুরুষ ৫ জন, মহিলা ৫ জন এবং ১১ জন শিশু রয়েছে। বিজিবির প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা জানান, ২০১৭ সালে কক্সবাজারের উখিয়ার বালুখালীর রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প থেকে বের হয়ে তারা ভারতের জম্মু কাশ্মীরে যান। সেখানে তারা শ্রমিক হিসেবে হোটেল ও বাসাবাড়ির কাজ করতেন। গত এক মাস আগে ভারতীয় পুলিশ তাদের গ্রেফতার করে। পরে ভারত তাদেরকে বাংলাদেশে পুশিন করে। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘু চাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেড়েছে। বৃহস্পতিবার থেকে জেলার বিভিন্ন স্থানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। লঘুচাপটি আরও ঘনীভূত হতে পারে এবং উপকূলীয় এলাকায় ঝড়ো বা দমকা হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের ৪ সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া পটুয়াখালী সহ দেশের ৭ অঞ্চলের উপর দিয়ে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। দীর্ঘদিনের অপেক্ষা শেষে চালু হতে যাচ্ছে গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর দীর্ঘদিনের স্বপ্নের তিস্তা সেতু। ফলে গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মধ্যে চালু হবে সরাসরি সড়ক যোগাযোগ। আগামী ২ আগস্ট উন্মুক্ত করে দেয়া হবে সেতুটি।
গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারি পর্যন্ত তিস্তা নদীর উপর নির্মিত হয়েছে তিস্তা সেতু। এলজিইডির মাধ্যমে বাস্তবায়িত এই সেতুটির দৈর্ঘ্য ১,৪৯০ মিটার। ৩১টি স্প্যানের উপর নির্মাণ করা হয়েছে সেতু। রং লাইটিং সহ পুরো সেতুর অবকাঠামোর কাজ শেষ হয়েছে। এটি উন্মুক্ত হলে কুড়িগ্রাম, চিলমারি, ভুরুঙ্গামারি, নাগেশ্বরী, উলিপুর থেকে সড়কপথে রাজধানী ঢাকার সাথে দূরত্ব কমবে অনেক।
এটা এসে এই ভোগান্তি হতে হয়, বসে থাকা লাগে নৌকার জন্য, কখন নৌকা আসে না আসে। হ্যাঁ, ব্রিজটা হয়ে আমাদের ভালো সুবিধা হয়েছে।
ব্রিজটা হয়েছে খুব ভালো হয়েছে, আমাদের জনগণ মনে করেন ভালোই আছে, শান্তি সুখীতে থাকবে এখানে।
এই ব্রিজ পেয়ে অত্যন্ত খুশি, যেহেতু আমাদের অনেক সমস্যার সমাধান এখান থেকে হবে।
গাইবান্ধা এলজিইডির নির্বাহী কর্মকর্তা জানান, তিস্তার উপর এই সেতু নির্মাণের ফলে গাইবান্ধা ও কুড়িগ্রামের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটবে।
এই ব্রিজটি নির্মাণের ফলে প্রায় কুড়িগ্রাম ও গাইবান্ধার 20 লক্ষাধিক মানুষ সরাসরি উপকৃত হবে এবং চরাঞ্চলের প্রান্তিক চাষি ওনাদের উৎপাদিত সবজি, অন্যান্য সবজি ঢাকা এবং দেশের অন্যান্য অঞ্চলে খুবই অতি তাড়াতাড়ি যে ব্রিজটির মাধ্যমে পরিবহন করতে সক্ষম হবে।
২০১৪ সালের ২৬শে জানুয়ারি সেতুটির নির্মাণ কাজের উদ্বোধন করা হলেও নানা জটিলতায় ২০২১ সালে এর কাজ শুরু হয়। সেতুটির নির্মাণে খরচ হয়েছে প্রায় ৭৩০ কোটি ৮৫ লাখ টাকা। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউরোপের পরাশক্তি দেশগুলোর মধ্যে ফিলিস্তিনের পক্ষ নিয়ে প্রথমবারের মতো এগিয়ে এলো ফ্রান্স। জাতিসংঘের আগামী সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের ঘোষণা দিলেন দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তবে বিষয়টিকে ভালোভাবে নেয়নি ফ্রান্সের মিত্র দেশ যুক্তরাষ্ট্র। এক প্রতিক্রিয়ায় এর কড়া সমালোচনা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
জাতিসংঘের ১৯৩টি সদস্য দেশের মধ্যে এখন পর্যন্ত ১৪৭টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রায় ৭৫%। এদের মধ্যে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকা থেকে ৮০টি দেশ রয়েছে। স্পেন, পোল্যান্ড, আয়ারল্যান্ড, সুইডেন ও নরওয়ে সহ ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশ এরই মধ্যে স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। ব্রিটেন এখনও স্বীকৃতি না দিলেও দেশটির সরকারের অভ্যন্তর থেকেই স্বীকৃতি দেওয়ার চাপ বাড়ছে, চলছে ইতিবাচক আলোচনা।
Because safeguarding
যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র হিসেবে ব্রিটেন পিছিয়ে থাকলেও এক কদম আগে রয়েছে ফ্রান্স। ট্রাম্প প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে ফিলিস্তিনকে এবার স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স, যার আনুষ্ঠানিকতা ঘটবে আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে। সিদ্ধান্তটি কার্যকর হলেই ফ্রান্সই হবে G7 দেশগুলোর মধ্যে প্রথম যারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে।
le dialogue.
তবে ফ্রান্সের এমন উদ্যোগে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই সিদ্ধান্তকে বিপজ্জনক ও বেপরোয়া বলে উল্লেখ করেন, আর ইসরায়েল এই সিদ্ধান্তকে সন্ত্রাসের পুরস্কার বলে অভিহিত করেছে।
এসব ঘটনার মাঝেও ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। প্রতিদিন বোমা ও গুলিতে প্রাণ যাচ্ছে শত শত ফিলিস্তিনির। স্থানীয় সময় বৃহস্পতিবার তেমনই ইসরায়েলি হামলায় অন্তত ৮৯ ফিলিস্তিনি নিহত হন। তাদের মধ্যে ২৩ জনই ছিলেন ত্রাণ প্রত্যাশী। এতে করে ভূখণ্ডটিতে নিহতের মোট সংখ্যা ৫৯,৫০০ ছাড়িয়ে গেছে। ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
দীপ্ত সংবাদ শেষ করব, তবে যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিভে গেল আরও এক শিক্ষার্থীর জীবন প্রদীপ। বার্ন ইউনিটে চীনা বিশেষজ্ঞ দল। ফেনীর সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত। শেরপুরে ১১ জন রোহিঙ্গাকে পুশিন। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা ফ্রান্সের, চটেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। গাজায় নিহত ৮৯ জন। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।